না, তারা জীবিত, তোমরা জীবিত বিশ্বাস করো। এবার বিশ্বাসের মধ্যে তো কিছু কিঞ্চিত সন্দেহ হতে পারে নাকি? এখান থেকেও আল্লাহ সাবধান হুঁশিয়ার করছেন, আমার রাস্তায় যারা শহীদ হয় তাদের সম্পর্কে তোমরা মুর্দার সন্দেহ পর্যন্ত করো না, তারা জিন্দা, তারা জীবিত, এবং আমি আল্লাহ তাদের কবরে রিজিক খাবার পর্যন্ত পৌঁছিয়ে দিই। শহীদগণদের কবরে আল্লাহ পাক বলছেন আমি রিজিক দিই, খাবার দিই। আচ্ছা বলুন তো, আলোচনা জীবনী শুনবেন বাপ, তখন আর ইদিক উদিক কথা যাবে না, টানাটান আলোচনা হবে। তবে একটু বুঝিয়ে দিই যে শহীদ সম্পর্কে আল্লাহ কি বলেছেন আর শহীদ সম্পর্কে আমরা কি ধারণা রাখি, শহীদ কেমন অবস্থায় জীবিত আছে, আমরা শহীদগণকে কেমন বিশ্বাস করি, তার জন্য আপনাদেরকে বলতে চাই বাপ, আল্লাহ বলছেন তারা জীবিত, কেবলমাত্র জীবিত না, তাদেরকে আল্লাহ খাবার পর্যন্ত দেয়। একজন মানুষ জীবিত থাকলেই খেতে পারে না বাপ, খেতে পারে? সব জীবিত মানুষ খেতে পারে না। দেখা গেল আপনি জীবিত আছেন কিন্তু ঘুমিয়ে গিয়েছেন, আপনি খেতে পারবেন? খেতে পারবেন না। খাবার জন্য আপনাকে জাগতে হবে, জেগে থাকতে হবে। আর যদি কোনো ব্যক্তি মরেই যায়, আর মরা মানুষ খেতে পারবে না নাকি? দেখা গেল কারো বাপ মারা গেল, আর যদি ওই মুহূর্তে বলে যে আব্বা মরে তো গেলে তো এক গ্লাস শরবত পান করো, তো গ্রামবাসী বলবে এর বাপের সঙ্গে মাথা খারাপ হয়েছে, একে ডক্টর বাড়ি নিয়ে যা। বলবে না যে এতদিন জীবিত ছিল খেতে দেয়নি, আর মরার পরে বলে শরবত দিবে। তো এখান থেকে আমরা সমাজের যারা বুদ্ধি আছে, সামাজিক জ্ঞানী ব্যক্তি, তারা জানে যে খাবার জন্য জেগে থাকতে হবে, ঘুমিয়েও খাওয়া যায় না, মরাও খেতে পারে না। খেতে পারে তাজা ব্যক্তি এবং খেতে পারে জাগ্রত থাকা ব্যক্তি। এখান থেকে পরিষ্কার বোঝা যায় আল্লাহ যেহেতু খাবার দিচ্ছেন শহীদগণকে, তারা জিন্দাও আছেন, তারা জেগেও আছেন। বলুন সুবহানাল্লাহ। এবার শহীদ কারা? নাবির ইশক মহাব্বাতে, নাবির প্রেম ভালোবাসাতে একাধিক নয়, শতাধিক নয়, হাজারো হাজার সাহাবা একরামগণ নিজের জীবনকে কোরবান করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে যে নাবির জন্য জীবনকে কোরবান করে আল্লাহ পাক বলেন তারা জীবিত, তারা জিন্দা, এবং আমি আল্লাহ তাদের কবরে খাবার পৌঁছিয়ে দিই। বর্তমান সময়ে যদি কোনো সংখ্যক আলিম যদি বলে থাকে নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে, তার কথা মানা যাবে বা? তার কথা মানা যাবে না। ও দাড়িওয়ালা হোক, এত টুপিওয়ালা হোক, আল্লাহর নবীর একটি হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই, তারপরে পাক পাঞ্জাতনের ঘটনা আপনাদেরকে শোনাবো। আমার নবী পাক আলাইহিস সালাম তিনি মসজিদে নববীতে জুমার দিনে সাহাবীদেরকে বক্তব্য শোনাচ্ছেন। সাহাবীদেরকে বলছেন, ওগো আমার সাহাবারা, তোমরা জুমার দিনে বেশি বেশি করে আমার নামে দরুদ পড়বে। কি করবে?
দরুদ পড়বে। সাহাবীরা বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নামে দরুদ পড়ব, আপনি যখন পর্দার আড়াল চলে যাবেন তখনও কি এমন ভাবেই দরুদ পড়ব? আমার নবী পাক বললেন, আন আবি দারদা কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদাল আম্বিয়া ফা নাবিয়ুল্লাহি হাইয়্যু ইরজা। আমার দয়ার নবী, মায়ার নবী তিনি বললেন, নিশ্চয় অবশ্যই মাটির জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন নাবিগণেদের শরীরকে ভক্ষণ করা। বলেন সুবহানাল্লাহ। নাবিগণেদের শরীরকে ভক্ষণ করা মাটির জন্য স্বয়ং আল্লাহ পাক হারাম করেছেন। আদম সাফিউল্লাহ থেকে আরম্ভ করে 1,24,000 মতান্তরে 2,24,000 নবীগণ তারা আপন কবর শরীফে সশরীরে আপনার জীবিত আছেন। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত। এটা হাদিসে আছে এবং সুন্নি হানাফিদের এর উপর বিশ্বাস আছে। তো বাপ, আজকের আলোচনা শহীদে কারবালা, কারবালার জমিনে কি ঘটেছিল, কিভাবে কারবালার জাং হলো, কিসের জন্যই বা কারবালার জাং হলো। পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন কারা এটা শুনুন। পাক মানে হলো পবিত্র, পাঞ্জ মানে হলো পাঁচ, তান মানে হলো শরীর। পাঁচজনের শরীরকে বলা হয় পবিত্র শরীর। কোন কোন? নাবিয়ে পাক, আলিয়ে শেরে খোদা, ফাতিমাত জাহারা, ইমামে হাসান ও ইমামে হোসাইন, এই পাঁচজনকে বলা হয় পাক পাঞ্জাতন। আর কারবালার জমিনে শাহাদাত বরণ করেছেন যিনি, তিনি হচ্ছেন সাজ্ঞদুনা ইমামে হোসাইন। তৎসহ 72 জন ব্যক্তি কারবালাতে শহীদ হয়েছেন। টোটাল কতজন? 72 জন ব্যক্তি। জান্নাত রানী ফাতিমাতা জাহারার সন্তান কয়টি ছিল শুনুন। 6টি সন্তান। কটা? 6টি। তার মধ্যে 3টি বেটা আর 3টি বেটি। 3টি বেটি আর 3টি বেটা। ইমামে হাসান, ইমামে হোসাইন ও মুহাসিন 3টি বেটা, জৈনাবা, রুকাইয়া, কুলসুম 3টি বেটি। এটা হলো ফাতিমাতা জাহারার সন্তান। ইমামে হাসানও শহীদ হয়েছেন, ইমামে হোসাইনও শহীদ হয়েছেন। একটা কথায় বলে যে মা গুণে বেটি আর আটা গুণে রুটি। জান্নাত রামণি ফাতিমাতা জাহারা সাজ্ঞদনা ইমামে হাসান, সাজ্ঞদনা ইমামে হোসাইনকে কেমন ভাবে লালন পালন করতেন একটু এ আলোচনা শুনবেন বাপ। তারপরে আপনার কারবালার ইতিহাসের দিকে আস্তে আস্তে সামনে নিয়ে যাব। তবে একটু ঝুমঝুম আওয়াজে একটু দরুদের নাজরানা পেশ করুন। আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন। हरदम ज़बां से निकालो पाक नबी मोहम्मद, हरदम ज़बां से निकालो শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই ফাতিমাতা জাহরা সাইয়্যিদুনা ইমামে হাসান ও হোসাইনকে যখন পরবরিশ করতেন, যখন লালন পালন করতেন, তো দোলনার ওপর হাসান ও হোসাইন, ফাতিমাতা জাহরা আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করতেন, হাসান হোসাইনকে ঘুম দিতেন আর দোলনায় পিঠ দিয়ে দোলাতেন, জবানে কোরআন তেলাওয়াত আর স্মরণে আল্লাহকে স্মরণ করতেন, আর হাত দিয়ে ময়দা সানতেন। তার নাম হলো ফাতেমা। বলুন সুবহানাল্লাহ। যে হাসান হোসাইন ঘুম যেতেন তো আল্লাহর পবিত্র কোরআন শুনে শুনে ঘুম যেতেন। সাইয়্যিদুনা ইমাম হোসাইন কারবালার জমিনে শাহাদাত বরণ করবেন, আল্লাহ পাক আমার নবী পাককে জানিয়ে দিয়েছিলেন পূর্বে থেকেই। যখন ইমাম হোসাইনের জন্ম হয়, আমার রাসূলুল্লাহর কাছে একজন ফারিস্তা আছে। আল্লাহর ফারিস্তা আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নবাসা, আপনার বেটার জন্ম হয়েছে, আপনার নাতির জন্ম হয়েছে, এনার নাম হলো আপনার হোসাইন। তবে হোসাইনকে কারবালার জমিনে শাহাদাত বরণ করতে হবে, হক বাতিলের লড়াই হবে, একটা জাং হবে, একটা যুদ্ধ হবে, আর যুদ্ধের ময়দানে আপনার নবাসা হোসাইনকে শহীদ হতে হবে। আমার রাসূল পয়গম্বর আল্লাহর হাবিব উম্মতের দরদি নবী আমার, তিনি আপনার জিজ্ঞেস করলেন, ও আল্লাহর ফেরেশতা, ওগো জিবরিল আমিন, একটু জানিয়ে দাও আমার হোসেন কোন জায়গায় শহীদ হবে। আল্লাহর ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনি যদি জানতে চান, আপনি যদি দেখতে চান, ওই জায়গার মাটি আপনাকে দেখাবো। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কথা মোতাবেক আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন কি করলেন, আপনার চলে গেলেন কারবালার জমিনে, ইরাকের সরজমিনে। আসার পরে এক মুষ্টি মাটি আমার নবী পাকের কাছে দেওয়া হলো। আল্লাহর নবী পয়গম্বর হাবিবুল্লাহ তিনি আপনার মাটি দেখলেন, এক মুষ্টি মাটি থেকে আপনার পুরো কারবালার জমিনকে সাট করলেন। কারবালার জমিনের পুরো মাটিটা আমার নবী পাক দেখলেন, পুরো ময়দানটা আপনার দেখা হলো। জান্নাত রানী ফাতেমাকে আমার নবী পাক ডাক দেন, ফাতেমা একটু তুমি আসো, তোমার বেটা হোসাইনকে শহীদ হতে হবে কারবালার জমিনে। ওগো ফাতেমা, তোমার ইচ্ছা একটু জানিয়ে দাও, তোমার কি ইচ্ছা আছে? তুমি কি চাও তোমার বেটা শহীদ হয়ে যাক? ফাতিমা তো জাহরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, ওগো আব্বা জান, আমার বেটা হোসাইন শাহাদাত বরণ করবে, আমার বেটা হোসাইন শহীদ হবে, আমার আপত্তি থাকবে না। তবে আব্বা জান গো, একটু আপনি জানিয়ে দেন, আপনি একটু বলে দিন, আমার বেটা হোসাইনকে কারা শহীদ করবে আর কেনই বা করবে? আমার নবী পাক আলাইহিস সালাম বলেছিলেন, ও বেটি ফাতিমা, তোমার হোসাইনকে যারা শহীদ করবে তারা অন্য কেউ হবে না, তারা হবে আমার উম্মত। জি, এখনো দুনিয়াতে আছে না নাই ইয়াজিদি মুসলমান? এখনো দুনিয়াতে আছে না নাই হোসাইনি মুসলমান? ইয়াজিদি মুসলমান নবাব, তারা হলো মুনাফিক। জি, মুসলমান নামে তারা মুনাফিক। দয়ার মুস্তাফা পয়গম্বর তিনি ফাতেমা জাহরাকে জানিয়ে দিলেন, ও বেটি ফাতেমা, তুমি একটু শুনে নাও, শুনে নাও, আমার হোসাইনকে যারা শহীদ করবে অন্য কেউ হবে না, অন্য ধর্মের ব্যক্তি তারা হবে না, অন্য ধর্মের ব্যক্তিরা আমার হোসাইনকে আঘাত করবে না, অন্য ধর্মের ব্যক্তিরা আমার হোসাইনের রক্ত ঝরাবে না, আমার হোসাইনের রক্ত যারা ঝরাবে তারা হবে আমার উম্মতের ব্যক্তি, তারা হবে আমার উম্মতের ব্যক্তি। ফাতিমা জাহরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি একটু ওই জায়গা আমাকে দেখিয়ে দেন, আমি ফাতেমা একটু ওই জায়গা দেখতে চাই। আমার রাসূল পয়গম্বর হাবিবুল্লাহ বললেন, ওগো ফাতিমা, তুমি কি ওই জায়গা দেখতে চাও? বলে হ্যাঁ আব্বা জান, আমি ওই জায়গাকে দেখতে চাই। জিবরিল আমিন যেই যে মাটি এনেছিলেন, ওই মাটি থেকে পুরো কারবালার ময়দানকে শাট করলেন। আমার রাসূলুল্লাহ বললেন, ওগো ফাতিমা শোনো শোনো, এই জায়গাতে আমার বেটা, এই জায়গায় আমার নওয়াসা হোসাইন শাহাদাত বরণ করবে, এই মাটিতে একটি লড়াই হবে, এই মাটিতে একটি যুদ্ধ হবে, হক বাতিলের যুদ্ধ হবে। ফাতিমা জাহরা তিনি বললেন, আব্বা জান, ওই জায়গাটা নির্দিষ্ট করে দেখিয়ে দেন যে জায়গাতে আমার বেটা থাকবে।
আমার রাসূলুল্লাহ ফাতিমা তাজাহরাকে দেখিয়ে দিলেন, ওগো ফাতেমা, কোন জায়গায় তোমার বেটা শহীদ হবে? আমার দয়ার মুস্তাফা ভবিষ্যৎবাণী করে সেই জায়গা দেখিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী পাক আলাইহিস সালামকে গায়বের ক্ষমতা আল্লাহ দান করেছেন, ভবিষ্যতের কথা আমার নবী পাক বলতে পারতেন। ওগো ফাতেমা শুনে নাও, আমি যেই জায়গা দেখিয়ে দিলাম, যেই জায়গা মার্ক করে দিলাম, এই জায়গাতে তোমার বেটা হোসেন শহীদ হবে, এই জায়গায় তোমার বেটার দেহ থাকবে, এই জায়গায় তোমার বেটার শরীর থাকবে। ফাতেমা তাজাহরা বললেন, আব্বাজান, আমি আশুরার রাত্রিতে যাব, ওই জায়গায় একটু পরিষ্কার করব, ওই জায়গার ধুলা মাটি আমি হটিয়ে দেব, আমার বেটার হোসাইনের শরীরে যেন আর ওই ধুলা মাটির যেন কষ্ট না হয়। বলুন সুবহানাল্লাহ। এইরকম ভাবে ফাতিমা জাহরা জেনেছিলেন সাইয়্যিদনা হোসাইন আপনার শাহাদাত বরণ করবে। ফাতিমা জাহরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি একটু আমাকে জানিয়ে দিন, বলে দিন, আমার হোসেন যখন শাহাদাত বরণ করবে, আমার বেটা যখন শহীদ হবে, আমি ফাতেমা তার কাছে কি সেই সময় থাকবো? আমার নবী পাক বললেন, না না, ও ফাতেমা তুমি থাকবে না। আমার ফাতেমা জাহরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আব্বা জান, আপনি একটু জানিয়ে দেন, ওই জায়গাতে কি আলী শেরে খোদা থাকবে, তার পিতা কি থাকবে? বলে না না, আলী শেরে খোদা সেই জায়গায় থাকবে না। ওগো আব্বা জান, আপনি একটু বলে দেন, সেই জায়গায় আপনি কি উপস্থিত থাকবেন? আমার নবী পাক বললেন, না না, আমিও সেই জায়গায় থাকবো না, এমনকি তার বড় ভাই ইমামে হাসান পর্যন্ত থাকবে না। সবাই চলে যাবে, পরস্পর কেউ থাকবে না, হোসাইন একা যাবে কারবালার জমিনে। ওগো ফাতেমা, তবে চিন্তা করো না, আমার হোসাইন কোনোদিন হকের কাছ থেকে পিছু পা হবে না। সাইয়্যিদনা ইমাম হাসান হোসাইনকে আমার নবী পাক আলাইহিস সালাম এত আপনারা ভালোবাসতে লাগলেন, এত আপনারা ভালোবেসেছিলেন, যার জন্য আমার রাসূলুল্লাহ সাজদা পর্যন্ত লম্বা করে দিতেন। বলুন, যার কারণে নবীর সাজদা লম্বা হয়ে যেত। দয়ার মুস্তাফা পয়গম্বর যখন কাঁধে আপনার সাজদা যখন চলে যেতেন, হাসান হোসেন ছুটতে লাগতেন, আর আসার পরে আমার নবীর কাঁধে আপনার চেপে যেত। আমার নবী পাক আলাইহিস সালাম সাজদাকে আপনার লম্বা করে দিতেন। ফাতিমা, কখনো কখনো আপনার ডাটপট করতেন, কখনো বকাঝকা করতেন। আমার নবী পাক বলেছিলেন, ও ফাতেমা, খবরদার খবরদার, আমার নবাব সাহেব হাসান হোসেনকে কিছু বলবে না। হাসান হোসেন দুঃখ পেলে আমি রসুল আমি দুঃখ পাই, হাসান হোসেন কষ্ট পেলে আমি নবী কষ্ট পাই। ওগো ফাতিমা, তুমি কি আমাকে কষ্ট দিতে চাও? ফাতিমা তো জাহরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আমি দুঃখ দিতে চাই না, আপনাকে আমি কষ্ট দিতে চাই না। বলে, ওগো ফাতেমা, আমায় যদি তুমি দুঃখ না দিতে চাও, আমায় যদি কষ্ট না দিতে চাও, আমার নবাসা হাসান হোসাইন যেন কষ্ট না পায়। এবার আপনারা হয়তো বুঝলেন না, ওগো মাওলানা কেনই বা পিঠে চাপতেন, কেনই বা কাঁধে চাপতেন, এর রহস্য, এর কারণ কি? দয়ার পাইগাম্বার মুস্তাফা ঈদ ময়দানে হাসান হোসেনকে নিয়ে যাবে। হাসান হোসেন বলতেছে, অতক্ষণ পর্যন্ত ঈদ ময়দানে যাব না যতক্ষণ পর্যন্ত আমরা ঘোড়া না পাবো, যতক্ষণ পর্যন্ত সওয়ারি না পাবো। নানা যান, আমরা দেখতে পাই রাস্তাতে আপন আপন পিতারা সন্তানদেরকে উঠে করে ঈদ ময়দান নিয়ে যায়, ঘোড়ায় করে নিয়ে যায়। আমরাও ঘোড়ায় চড়ে যেতে চাই, আমরাও উটের ওপর যেতে চাই। আমার রাসূলুল্লাহর কাছে আপনার উট ঘোড়া উপস্থিত ছিল না। দয়ার পয়গম্বর হাবিবুল্লাহ, উম্মতের দরদি নবী আমার, তিনি বললেন, ওগো হাসান হোসেন শুনে নাও, তোমাদেরকে ঘোড়ায় করে নিয়ে যাব না, উটে করে নিয়ে যাব না, তোমাদেরকে আমি রসুল আমি দুই কাঁধে করে ঈদ ময়দান নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই কাঁধেতে চেপে আছেন হাসান হোসেন, দুই কাঁধেতে চেপে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই কাঁধেতে চেপে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী। নানা আমার কামলিওয়ালা মা কি মাদানি। একবার জোরে বলবেন না, মহাবতে বলুন ইয়া রাসূলুল্লাহ। পিতা আমার শেরে খুদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা মা কি মাদানি, লুটিতে পারবি না শান ইয়াজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে চেপে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। ফোরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, তিন দিন কেন 7 দিন ধরে রাখবে তারা পিয়াসা।
ফোরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, 3 দিন কেন 7 দিন ধরে রাখবে তারা পিয়াসা। কারবালাতে শহীদ হয়ে, কারবালাতে শহীদ হয়ে বাঁচাবে ইমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান, দুই কাঁধেতে চেপে আছেন হোসেন হাসান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। আল্লাহর নবী হাবিবুল্লাহ এবার দুই কাঁধে হাসান হোসেন কি আপনার নেওয়ার পরে ঈদ ময়দান সোজা আপনার যাচ্ছেন। ওই সময়তে সাহাবীরা আপনার দেখার পরে কান্নায় ভেঙে পড়লেন। ঈদ ময়দান থেকে কান্নার আওয়াজ আসতে লাগলো। আপনার কান্নার আওয়াজ নবী পাকের আপনার কান মোবারক পর্যন্ত আসলো। দয়ার নবী পয়গম্বর হাবিবুল্লাহ উম্মতের দরদি নবী আমার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কান্নায় কেন ভেঙে পড়ো? তোমাদের কান্নার কারণ একটু জানিয়ে দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য কান্না করেছি। আপনার দুই কাঁধে আমরা দেখতে পাই হাসান হোসাইন, আপনি একা দুইজন ব্যক্তিকে নিয়ে আসছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একবার যদি আপনি বলতেন আপনার কাছে আমরা উট নিয়ে যেতাম। নবী গো, একবার যদি বলতেন আপনার বাড়ির পাশে উটের সারি লাগিয়ে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা উটে করে ঈদ ময়দান আসব, আমরা ঘোড়ায় করে ঈদ ময়দান আসব। নবী গো, আপনার কাঁধে থাকবে হাসান হোসাইন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী এটা হতে পারে না, আপনি একবার কেন বললেন না? আমার নবী পাক বললেন, ওগো আমার সাহাবী, তোমরা শুনে নাও, উটের ওপর দুনিয়ার সমস্ত বাচ্চা চড়তে পারে, ঘোড়ার ওপরে দুনিয়ার সমস্ত বাচ্চা চড়তে পারে। আমার হাসান হোসাইন আমার কাঁধে চড়েছে, কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো বাচ্চা আজ পর্যন্ত আর কোনোদিন আমার কাঁধ তারা পাবে না। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার গাড়ি।